জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত তান্ত্রিক সাধনা থেকে আমাদের পাঠ চলছে। আজ আমরা পাঠ করব পৃষ্ঠা সংখ্যা সাতাশি। আজ আমরা এই অধ্যায়ের আঠাশতম দিন পাঠ করব। এর আগের পাঠে আমরা দেখেছি ঠাকুর তন্ত্র সাধনা করতে করতে এক এক সময় এক এক রকম যোগজ বিকার দেখা গেছে। কখনো অসম্ভব খিদে চোখের সামনে গোটা সৃষ্টিটাকে খেয়ে ফেললেও যেন খিদে মিটছে না। কখনো তার শরীর এমন জ্যোতির্ময় হয়ে যাচ্ছিল যে রোদের সামনে দাঁড়ালেও তার কোনো ছায়া পড়ছে না। কখনো তিনি ত্রিশূল নিয়ে গম্ভীর চালে গঙ্গার ধারে ধরে হাঁটছেন, কখনো বা শ্মশানের ধোঁয়া পান করার জন্য হা করে ঘুরে বেড়াচ্ছেন, আবার কখনো বা তার রোমকূপ থেকে চাঁদের আলোর মতো আলো ঠিকরে পড়ছে, ব্রাহ্মণী সেটি চাপা দেওয়ার জন্য চাদর দিয়ে ঢেকে দিচ্ছেন। এই রকম বিভিন্ন ঘটনা আমরা দেখেছি। আর ব্রাহ্মণী তাকে তার মায়ের থেকেও বেশি রকম ভাবে যত্ন করে আগলে রেখে তার তন্ত্র সাধনায় সহায়তা করেছেন, এই এইটুকু দেখেছি। আর দেখেছি যে ব্রাহ্মণী সর্বদাই সচকিত হয়ে সযত্নে তাকে এই তন্ত্র সাধনায় সহায়তা করছেন। আর ঠাকুর কি হয়েছে না, এই তন্ত্র সাধনা করতে করতে তার যে অনুভূতিগুলো হয়েছে চোখের সামনে দেখেছেন, ছোট বড় অসংখ্য কালী মূর্তি, এত বড় বড় মূর্তি যে ব্রহ্মাণ্ডেও তা ধরে না, এত অসংখ্য মূর্তির সঙ্গে দিনরাত তার কথাবার্তা চলছে। এই অবধি আমরা এর আগের পাঠে দেখেছি। তারপরে আজকে সেই অনুভূতির কথাই পাঠ করব। ষোড়শী ত্রিপুরা মূর্তি কান্তি মনোহরা, তুলনায় সৌদামিনী মলিনা আধারা, ভৈরবাদী দেবজনী বিবিধ প্রকার, বিভিন্ন স্বভাব যুক্ত বিভিন্ন আকার, ত্রিকোণ আকারা জ্যোতির্ময়ী ব্রহ্মজনী, জগৎ কারণ শক্তি সৃষ্টির জননী, অনির্বচনীয়া তিনি প্রসূতি প্রকাণ্ড, পলে পলে প্রসবিছে অসংখ্য ব্রহ্মাণ্ড, অনাহত ধ্বনি অতি শ্রুতিমুগ্ধ কর, ব্রহ্মাণ্ডের যাবতীয় একত্রিত স্বর। কুলাগারে জগদম্বা নিজে অধিষ্ঠান, অনিমাদি অষ্টসিদ্ধি অশিব নিদান, কুণ্ডলিনীর জাগরণ মূলাধার হতে, ঊর্ধ্বগতি পদ্মে পদ্মে সুষুম্নার পথে। ঠাকুরের এই যে অসংখ্য রকম অনুভূতি হচ্ছে, তাতে কালীকে দেখছেন, ভৈরবাদী দেবজনীকে দেখছেন তিনি, ত্রিকোণা ত্রিকোণ আকারের জ্যোতির্ময়ী ব্রহ্মজনী, যেখান থেকে জগৎ সৃষ্টি হচ্ছে, পলে পলে অসংখ্য ব্রহ্মাণ্ড প্রসব করছেন, অনাহত ধ্বনি শুনছেন যা অতি শ্রুতিমুগ্ধকর, এবং ব্রহ্মাণ্ডের যাবতীয় স্বর একত্রিত করলে যে স্বরের সমষ্টি হয় সেই সমস্ত কিছু যিনি তিনি যেন শুনতে পাচ্ছেন। এবং কুলাগারে জগদম্বা নিজে অধিষ্ঠান, অনিমাদি অষ্টসিদ্ধি অশিব নিদান, কুণ্ডলীর জাগরণ মূলাধার হতে ঊর্ধ্বগতি পদ্মে পদ্মে সুষুম্নার পথে। এইভাবে তার কুণ্ডলিনীর জাগরণ হচ্ছে। তন্ত্রমতে বীরভাবে সাধনার শেষ, জীবের কি কথা যেটা সশঙ্ক মহেশ, বীরভাবে শ্রীপ্রভুর সাধনা বারতা গাইবারে পূর্বে আছে বলিবার কথা। স্ত্রী মাতৃ মাতৃজ্ঞান আজন্ম ধারণা, সতী কি অসতী কি বা বেশ্যা বারাঙ্গনা, ভেদাভেদ বিরহিত অদ্বৈত জ্ঞান, এই লক্ষ্যে সাধনের সাধনা বিধান। জন্মাবধি শতসিদ্ধ পূর্ণ জ্ঞান যার, সাধন হইতে সিদ্ধ কিবা তার ভার। প্রভু যে শ্রী প্রভুদেব পরম ঈশ্বর, মায়াতীত মায়াযুক্তে লীলার আকর, মায়া নাহি মোহে তারে পুরুষ প্রধান, শুদ্ধ মনে শুনো রাম কৃষ্ণ লীলা গান। তন্ত্রমতে এই যে বীরভাবের সাধনা, এর শেষ দিকে ঠাকুর এগিয়ে আসছেন এবং এখানে জীব কি সশঙ্ক মহেশ, স্বয়ং মহেশ পর্যন্ত, দেবাদিদেব মহাদেব পর্যন্ত এই বীরভাবের ক্ষেত্রে শঙ্কায় থাকেন, ভয়ে থাকেন। বীরভাবে শ্রীপ্রভুর সাধনা বারতা গাইবার পূর্বে আছে বলিবার কথা। যিনি স্ত্রী মাত্রেই আজন্মকাল যাবৎ জননী হিসেবে দেখে এসেছেন, মাতৃ হিসেবে জ্ঞান করে এসেছেন, তাকে এইবার এই স্ত্রী নিয়ে সাধনা করতে হবে, এতে যে তিনি সিদ্ধি লাভ করবেন না, এটি আর কি বলার আছে। প্রভু যে শ্রী প্রভুদেব পরম ঈশ্বর, মায়াতীত মায়াযুক্তে লীলার আকর, মায়া নাহি মোহে তার পুরুষ প্রধান, শুদ্ধ মনে শুনো রামকৃষ্ণ লীলা গান। আজ এইটুকুই থাকলো। আগামী দিনে ঠাকুরের এই তন্ত্র সাধনার বাকি অংশ আবার পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।